আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে কিয়ামত আসবে, কিয়ামত হয়ে যাচ্ছে, সেটা রাসূল ইসলামের আগমন দ্বারাই প্রমাণিত। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এসে গেছেন এবং সেটাই কিয়ামা এসে যাবার, আমরা শেষ জামানায় এসে যাবার প্রথম এবং সবচেয়ে প্রধান আলামত। আল্লাহ বলছেন কিয়ামত সম্বন্ধে সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াতে, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআত আন তাতিয়াহুম বাগতাতান, তাহলে কি তারা অপেক্ষা করছে যে হঠাৎ করে কিয়ামত এসে যাবে? ফাকাদ জাআহুম আশরাতুহা, কিন্তু এর শর্তগুলো, এর আলামতগুলো তো এসে গেছে, অনেকগুলো এসে গেছে। তাহলে এটাই হচ্ছে একটা প্রমাণ কিয়ামতের শর্তগুলো এসে গেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মুসলিম শরীফ থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন এবং আরেকটা হাদিস এসেছে বুখারী শরীফে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন একই হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم بعثت أنا والساعة كهاتين فيشير إصبعيه, আমি এবং কেয়ামা হচ্ছে ঠিক এই দুটোর মতো, দুই আঙ্গুলের মতো। হ্যাঁ, তারপর তিনি তার দুই আঙ্গুলের দিকে ইশারা করে বললেন, দুটোকে জয়েন করে, একসাথ করে। তাহলে বোঝাচ্ছে, দেখেন, এখানে কোনো গ্যাপ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, এটা হচ্ছে মানব ইতিহাসের অন্যতম, আমি বলবো সবচেয়ে প্রধান ঘটনা। এবং এরপরে সবচেয়ে প্রধান ঘটনা যেটা ঘটবে সেটা হচ্ছে কেয়ামা, সেটা হচ্ছে আখের জামান এসে গেছে। সুতরাং আমরা আরও দেখব, আরও হাদিস আসবে ইনশাআল্লাহ, আরও বর্ণনা আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ই কেয়ামা এমনভাবে এসে গেছে, সাহাবা আজমাইনরা চারিদিকে তাকাতেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেন কেয়ামার কথা, কেয়ামতের কথা, কেয়ামতের আলামতের কথা, তারা চিন্তা করতেন দাজ্জাল মনে হয় আশেপাশে কোথাও আছে, এরকম অবস্থা সৃষ্টি হতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত এগুলো ঘটনাগুলো নিয়ে ইনশাআল্লাহ আমি আরও ভিডিও নিয়ে আসবো। আশা করি ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন, চোখ রাখুন ইনশাআল্লাহ। দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।